তিনি এ বিষয়ে তিনি অবশ্যই প্রশ্ন করবেন যে কেন তোমরা শিক্ষককে রাজপথে রঞ্জিত করলা, শিক্ষকদের কি অন্যায় ছিল, শিক্ষকদের কি খারাপ ছিল, তোমাদের সাথে কি খারাপ আচরণ করেছে যে তোমরা তাদেরকে গুলি করতে বাধ্য হয়েছো, টিয়ার সেল নিক্ষেপ করেছো, দফায় দফায় গ্রেনেড হামলা করেছো এবং তাদেরকে লাঠিচার্জ করেছো, হাত ভেঙেছো, পা ভেঙেছো, রক্তাক্ত করেছো।
দর্শক, আপনারা দেখছেন যে প্রথম গ্রেডের উন্নতির জন্য প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষকরা আছে তারা এখন বর্তমান রাজধানীর যে প্রাণ কেন্দ্র শহীদ মিনার, সেই শহীদ মিনারে অবস্থান করছেন। আপনারা দেখছেন যে তারা তারা এইভাবেই সারা যেই যে শহীদ মিনার আছে এই শহীদ মিনারে তারা অবস্থান করেছেন। আপনারা দেখেন যে এইভাবে তারা তাদের দাবি আদায়ের জন্য তারা এখানে বসে আছেন।
এই প্রত্যাশা আমাদের এই মাননীয় সরকার প্রধানের কাছে।
আরো জানেন আপনারা যে তাদের তাদের চাকরি জাতীয়করণের জন্য তারা এখানে অবস্থান করছেন।
তার যে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে আমার পাঁচ বন্ধুকে অ্যারেস্ট করেছেন এবং তাদেরকে আমাদের দাবির প্রেক্ষিতে মুক্তি দিয়েছেন, এই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
তারা জানানোর চেষ্টা করছেন যে তাদের দাবি তাদের দাবি মেনে নিতে হবে এবং আরো জানেন যে তাদের দাবি তিন দফা দাবি আছে, তিন দফা দাবি আদায় না করা পর্যন্ত তারা ঘরে ফিরে যাবেন না তেমনটাই বলছেন।
কিন্তু আমাদের যে দাবিটি, কোরআনের দাবি, আমাদেরকে শিক্ষকদের সামাজিক এবং অর্থনৈতিক মর্যাদা, আর্থিক এবং সামাজিক দুটো মর্যাদা বৃদ্ধি করার জন্য আমরা বিশ্বাস করি এই সরকার অবশ্যই আমরা এখানে থাকা অবস্থায় প্রজ্ঞাপন জারি করে আমাদের এই দাবি ইনশাল্লাহ পূরণ করবে।
এবং আরো বলছেন যে তাদের তাদের গতকাল পুলিশ যেই ভাবে তাদের উপরে নির্যাতন করেছে, অত্যাচার করেছে, সেইগুলা সেই অত্যাচার নির্যাতনের বিচারও তারা চাচ্ছেন।
কোনো কারণে এটা যদি
এবং আরো বলছেন যে পুলিশ তাদের উপর অন্যায়ভাবে টিয়ার সেল এবং জল জল কামান এবং সানগ্রেনেড নিক্ষেপ করেছে, সেইগুলোরও বিচার চাচ্ছেন তারা।
ব্যত্যয় ঘটে, কোনো কারণে যদি এটা রুখে দেওয়া হয়, কোনো কারণে এটা যদি পরিবেশন করা হয়, শুধুমাত্র আশ্বাসের মধ্যে থাকার থাকে, তাহলে রাজপথ
এবং তারা আপনারা জানেন যে আজকে তারা মুখে কালো কাপড় বেঁধে অবস্থান কর্মসূচি করতেছেন জাতীয় শহীদ মিনারে এবং এখান থেকে তাদের তিন দফা দাবি আছে, সেই দাবি মেনে না নেওয়া পর্যন্ত তারা এখান থেকে যাবেন না তেমনটাই বলছেন।
আমার আমার ঢাকার শিক্ষক আপনারা জানেন, যারা আজকে এখানে প্রায় অর্ধেক শিক্ষক হয়েছে ঢাকার শিক্ষক।